নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান মালিক সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য। দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা আজকের লাইভটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় হাজিরিন, অনেকদিন যাবৎ ভিডিও তৈরি করা হচ্ছে না, অনেকদিন যাবৎ লাইভও করা হচ্ছে না। এর কারণ হচ্ছে গত শনিবারে আমার মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। হঠাৎ করে বলতে তার রাতে প্রচণ্ড জ্বর হয়। জ্বর হওয়ার ফলে রাত্রেবেলা কিছুটা তাকে মাথায় পানি দিয়েছিলাম, আরও সেবা শুশ্রূষা করে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা আমার মাদ্রাসায় পরীক্ষা ছিল, সেই পরীক্ষায় একটু আগে আগে যাওয়ার জন্য আমি বের হচ্ছিলাম। হঠাৎ করে আমার বাচ্চার আম্মু সে চিৎকার করে আমাকে ডাক দিল যে দেখেন অজিহা, আমার মেয়ে কেমন যেন করছে। আমি দৌড়ে গেলাম, যে দেখি আমার মেয়ে, আল্লাহ, তার খিঁচুনি উঠে গেছে জ্বরে। আমি কি করব, দিশা হারা হয়ে গেলাম। আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ তাআলার নিয়ামত, এই সন্তানকে নিয়ে এরপরে তাকে কোলে করে নিয়ে আমি একটা দৌড় দিলাম। দৌড় দিয়ে আমার এক বন্ধু ছিল, তাকেও একটা ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, তার হুন্ডা আছে, যে তুই তাড়াতাড়ি আয়, আমার মেয়েটা খুব অসুস্থ। আমি কি করব, আমি দিশে হারা হয়ে গেলাম, পাগলের মতো হয়ে গেলাম। তারপরে সে তাড়াতাড়ি চলে আসলো। আমি হুন্ডায় করে নিয়ে আমার মেয়ের তখন পুরো খিঁচুনি এবং তার মুখ থেকে লালা বের হয়ে যাচ্ছিল। আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। আমি কেমন জানি মানে আমি পাগলের মতো হয়ে গেছি। তো যাক, আল্লাহ তাআলার রহমতে যখন হুন্ডায় বসলাম, হাসপাতালের দিকে যাব, তখন তার খিঁচুনিটা সেরে গেল এবং সে আস্তে আস্তে একটু স্বাভাবিক হলো। তো হাসপাতালে গিয়ে তাকে ভর্তি করলাম। ভর্তি করানোর পরে এখন এই ইমার্জেন্সি, এই গুরুতর অসুস্থ রোগী নিয়ে যাওয়ার পরেও তারা কেমন জানি কেয়ার করছে না। ক্যানোলা পরাতে হবে, এখানে মেয়ে লাগবে, মহিলা লাগবে। অথচ এই আর্জেন্ট মুহূর্তে আমি মহিলা কই পাবো? আমরা তিনজন পুরুষ গিয়েছিলাম।
তো যাই হোক, অবশেষে দীর্ঘ সময়ের পরে তারা রাজি হলো এবং আমার মেয়েকে ক্যানোলা পরাই ইঞ্জেকশন দিয়ে স্যালাইন ঝুলাই দিল। এর ভিতরে আমার স্ত্রী সেও চলে আসলো। তো আলহামদুলিল্লাহ, শনিবার দিনটা খুবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা পরীক্ষা নেন বান্দাকে। সবসময় যে মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, বিষয়টা এমন না। বান্দাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। তো মেয়েটাকে হাসপাতালে ভর্তি করলাম শনিবারে, এই আজকে পাঁচটা দিন হয়ে গেল। এই যে গতকালকে আমার মেয়েকে হাসপাতাল থেকে রিলিজ দিয়েছে। কিন্তু হাসপাতালে ভাই খুব এই পাঁচটা দিন যে কিসের মধ্যে ছিলাম এটা আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। এতটা কষ্ট, এতটা যন্ত্রণা, মেয়েটা অসুস্থ, ঠিক মতো আমি এবাদত বন্দি করতে পারছিলাম না, চতুর্দিকে মহিলা, কি করব, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আবার কিছুক্ষণ পর পর মৃত্যুর সংবাদ কানে আসতেছিল। একটা বাচ্চা সে আড়াই বছর পানিতে পড়ে এভাবে মৃত্যুবরণ করলো। আবার কেউ আসতেছে, একটা তেরো বছরের একটা মেয়ে গলায় দড়ি দিয়ে তারপরে সে মৃত্যুবরণ করলো। এভাবে যখন মৃত্যুর সংবাদগুলো শুনতেছিলাম, কষ্ট ও যন্ত্রণা আরও বেড়ে যাচ্ছিল। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আমার দর্শক সকলের দোয়ায় আল্লাহ তাআলা আমার মেয়েটাকে সুস্থ করেছেন। বিশেষ করে এক ভাই, তিনি হজে আছেন মক্কা শরীফে, তিনি সেখানে বসে আমার মেয়ের জন্য দোয়া করছেন। তো সর্বোপরি আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমার মেয়েটাকে সুস্থ করেছেন। গতকালকে তাকে নিয়ে বাড়ি এসেছি। এজন্যই কয়দিন কোনো ধরনের ভিডিও দিতে পারি নাই, লাইভে আসতে পারি নাই। তো আগামী দিন থেকে ইনশাল্লাহ আবার আমরা ঠিক মতো ভিডিও আপলোড করব এবং লাইভ অনুষ্ঠানটি আমরা করব আগামীকাল শুক্রবার এসার পরে ইনশাল্লাহ লাইভ করার ইচ্ছা রয়েছে। তো চিন্তা করলাম শুক্রবার দিনটা কত আনন্দ করলাম বাচ্চাকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, কত সুন্দর একটা মুহূর্ত কাটাইছি শুক্রবারে। রাত্রিবেলা হঠাৎ করে বাচ্চার গায়ে জ্বর চলে আসলো। শনিবার কি ভয়ানক অবস্থা হয়ে গেল, আমার জীবনের সব থেকে কষ্টকর মুহূর্ত। আমার চোখের সামনে আমার মেয়েটা, আমার চোখের সামনে আমার মেয়েটা ছটফট ছটফট করতেছিল। কথা যখন আমার স্মরণ পড়ে আমার কলিজা ফেটে যায়। আল্লাহ, পৃথিবীর কোনো বাবা মাকে আল্লাহ, কোনো বাবা মার সামনে আল্লাহ তার সন্তানকে এভাবে যন্ত্রণা দিও না। সব সন্তানগুলোকে আল্লাহ তুমি সুস্থ রাখো, ভালো রাখো। চোখটা ঝলসে যায় যখন এই দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে ওঠে, আমার মেয়ে আমার কোলের উপরে কিভাবে সে ছটফট করতেছিল।
যাই হোক, তো চিন্তা করলাম যে আল্লাহ তাআলা সবসময় মানুষকে সুখে রাখবে, সবসময় যে মানুষ ভালো থাকবে বিষয়টা এমন নয়। দুনিয়ার জিন্দিগিটা এমন, আপনি এখন ভালো আছেন, আপনার অপেক্ষা করতে হবে, হয়তো সামনে কোনো পরীক্ষা আসতে পারে, মুসিবত আসতে পারে, সেজন্য আপনার ধৈর্য ধারণ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। যে আল্লাহ তাআলা যদি কোনো বিপদে ফেলাই দেয়, যদি বিপদের সম্মুখীন হন, তখন আল্লাহকে গালি দেওয়া যাবে না, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তা না হলে তো আখিরাত বরবাদ হয়ে যাবে। এই কঠিন মুহূর্তে অনেক মানুষ আছে সবর করতে পারে না। তো আমি কিছুটা মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। তো একটা মুরব্বী মহিলা, সে হাসপাতালের ভিতরে এরকম একটা বাচ্চা নিয়ে আসছে। তো দেখলাম ওই মহিলাটা একটা কথা বললো, আমার ইমানটা আরও বেড়ে গেল। সে বলতেছিল যে আল্লাহ তাআলা বিপদ আপদ দেয়, তার পছন্দের বান্দাদেরকে বিপদ দেয় বেশিরভাগ, তার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা বেশি করেন, হ্যাঁ, এজন্য সবর করতে হবে। সে আরেকজনকে বলতেছিল, এই কথাগুলো আমার কানে যখন আসতেছিল আমার ইমানটা আরও বেড়ে গেল যে আসলেই যারা মদ খায়, গাঁজা খায়, নামাজ নাই, কালাম নাই, অজু নাই, গোসল নাই, এরা কত ভালো আছে, শান্তিতে আছে, দিব্যি তারা আরাম আয়েসে ঘুরে বেড়াচ্ছে, দিব্যি তারা আনন্দ ফুর্তি করছে, নাটক সিনেমা সব কিছু দেখছে, কিন্তু তাদের বিপদ আপদ কম। কিন্তু আমরা যারা ইসলামকে মেনে চলার চেষ্টা করি, ইসলামের সাথে থাকার চেষ্টা করি, নিজের জীবনটাকে আখিরাতের জন্য সাজাতে চাই, তাদের দেখি বিপদ আপদ বেশি আসে। তো বুঝলাম যে আল্লাহ তাআলা তার পছন্দের বান্দাদেরকে কি করেন, বেশি পরীক্ষা করেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে কিছু ভয় দেব, ভয় দিয়ে পরীক্ষা করবে আল্লাহ তাআলা। ওয়াল জু', আল্লাহ তাআলা অভাব অনটন দিবে, অভাব অনটন দিয়ে ক্ষুধা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আপনার সম্পদের ক্ষতি করে দিবে, আপনার সম্পদের ক্ষতি হয়ে যাবে, সম্পদ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি কোথাও যাচ্ছিলেন, টাকা হারায় গেল, টাকা ছিনতাই হয়ে গেল, একটা আপনার দামি সম্পদ নষ্ট হয়ে গেল। তো আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের কিছু সম্পদ নষ্ট করে আমি পরীক্ষা করব। ওয়াল আনফুসি, এবং তোমাদের জানের ক্ষতি হবে, মানে তোমরা রোগ শোক বিপদ আপদে পড়বে। অসামারাত, তোমাদের ফসলের ক্ষতি হয়ে যাবে। অবশ্যই সাবিরিন, কিন্তু বান্দা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা, ধৈর্য হারা হলে হবে না, সবর করতে হবে। আর যারা সবর করতে পারবে, অবশ্যই সাবিরিন, আল্লাহ তাআলা বলেন সবরকারীদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ রেখেছেন, অবশ্যই সাবিরিন। আবার আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন কোনো বালা, যখন কোনো মুসিবত কারো কাছে পৌঁছায়, কলু, এই ইমানদাররা যারা, তারা বলে ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আল্লাহর দিকেই তো আমাদের ফিরে যেতে হবে। আজকে আমি অসুস্থ, আজকে হোক কালকে হোক আমার তো মৃত্যু হবেই, আমার মৃত্যু হবে, আমার মৃত্যু নিশ্চিত, মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না। কিন্তু এই যে ত্রিশটা বছর হায়াত পেলাম, এটাই তো আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছেন, এটা বোনাস। কত মানুষ আছে জন্মের সময় মারা যায়, কত মানুষ আছে পাঁচ বছর বয়সে মারা যায়। আমি যে ত্রিশটা বছর হায়াত পেয়েছি, এটাই তো আল্লাহ তাআলার কত বড় একটা কৃপা, কত বড় করুণা, কত বড় দয়া। এজন্য যেটা বুঝলাম যে দুনিয়ায় আসলে বালা মুসিবাত তার নেককার ভালো বান্দাদেরকেই আল্লাহ তাআলা বেশি করে থাকেন, এবং এই বালা মুসিবাতে যদি বান্দা ধৈর্য ধারণ করতে পারে, দেখা যায় আল্লাহ তাআলা তার দুনিয়াও সুন্দর করবেন, আখিরাতও সুন্দর করবেন। একজন ব্যক্তি আছেন লোকমান হাকিম। কোরআনে আল্লাহ তাআলা এই লোকমান হাকিমের ঘটনা বর্ণনা করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে কিছু ওসিয়ত করেছিল। এই ওসিয়তগুলো আল্লাহ তাআলার পছন্দ হয়েছিল বিধায় আল্লাহ তাআলা লোকমান হাকিমের ওসিয়তগুলা কোরআনুল কারিমে তুলে ধরে আমাদের জন্য শিক্ষা শিক্ষার জন্য আল্লাহ তাআলা এটা উল্লেখ করেছেন যে লোকমান হাকিম আলাইহিস সালাম, এনাকে নিয়ে কিছুটা মতভেদ আছে। কেউ বলছেন যে নবী, কেউ বলছেন যে নবী না, উনি উনি একজন আল্লাহর বুজুর্গ পেয়ারা বান্দা। তো লোকমান হাকিম তার সন্তানকে কয়েকটা নসিহত করেছিল, চারটা নসিহত। তার মধ্যে একটা ছিল ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া আকিমিস সলাহ, হে আমার বৎস নামাজ কায়েম করতে হবে। আরেকটা নসিহত ছিল অসবির আলা মা আসাবাক, হে আমার সন্তান তুমি সবর করবা, বিপদে ধৈর্য ধারণ করবা, যখন বিপদে পতিত হবা খবরদার আমার সন্তান তুমি আল্লাহকে গালি দিও না, আল্লাহর উপর রাগ ঝাড়িও না, আল্লাহকে তুমি গালমন্দ করিও না, কারণ আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন, আল্লাহ তোমাকে দেখছেন তোমার সবর, তুমি ধৈর্য ধারণ করতে পারো কিনা। যদি তুমি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, তো তাহলে কি হবে, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ায় পুরস্কার দান করবেন আর আখিরাতে পুরস্কার দান করবেনই। আবার অনেক সময় দেখা যায় আল্লাহ তাআলা ছোট মুসিবত দিয়ে, আপনার উপর ছোট একটা বালা আসছে, এই ছোট মুসিবত দিয়ে আল্লাহ তাআলা অনেক সময় দেখা যায় বড় মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করেন, যেটা আমরা আসলে বুঝতে পারি না। আমার কাছে একটা ছোট মুসিবত আসছে, আমি হাই হুতাশ করি, অথচ দেখা যায় আল্লাহ তাআলা এই ছোট মুসিবত দিয়ে বড় মুসিবত থেকে আমাকে রক্ষা করছেন। যেমন এটা যদি আমরা বুঝতে চাই, আমাদের একটা ঘটনা শুনতে হবে। যেমন লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলছিলেন, এক ভাই প্রশ্ন করছে, কয় এমডি মিলন মিয়া বিড়ি খাওয়ার দোয়া একটু জানিয়ে দিন। ভাই আসলে আজকে মনটা তো ভালো না, আজকে মস্কা করা মস্করা করার দিন না, যে আপনি বলছেন যে বিড়ি খাওয়ার দোয়া, বিড়ি খাওয়ার কি দোয়া আছে ভাই? ফাইজলামিগুলো কেন করেন? ফাইজলামি করা সবসময় উচিত না। বিড়ি খাওয়ার দোয়া কি? বিড়ি খাওয়ার কোনো দোয়া আছে? বিড়ি একটা হারাম জিনিস, একটা অখাদ্য, এই অখাদ্য আবার দোয়া।
আপনার তো নাউজবিল্লাহ বলা উচিত। যাই হোক, তো লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছেন, ইয়ে ইয়া বুনাইয়া অসবির আলা মা আসাবাক, হে আমার সন্তান, তুমি বিপদে ধৈর্য ধারণ করবা, আল্লাহকে গালি দিবা না। তো লোকমান হাকিমের সন্তান সে বলতেছিল যে আব্বাজান, এটা আপনি যদি আমাকে একটু হাতে কলমে শিখাই দিতেন আমার আরও উপকার হতো। তো লোকমান হাকিম বললেন, ঠিক আছে, যে চলো ওই যে তোমাকে একটা নবীর কাছে নিয়ে যাই, সেই নবী আমার থেকে তোমাকে আরো সুন্দর করে শিখাই দেবে, জানাই দেবে। তো লোকমান হাকিমের সন্তানকে নিয়ে তিনি তৎকালীন জমানার যে নবী ছিলেন তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছিলেন। তো বিশাল একটা মরুভূমি, এই মরুভূমি পাড়ি দিয়ে সেই নবীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে। লোকমান হাকিম তার যানবাহনও ছিল না, তিনি তার সন্তানকে নিয়ে মরুভূমির পথ পায়ে হেঁটে সফর শুরু করলেন। তো ছেলে বাচ্চারা দেখবেন যখন কোথাও যায় বাচ্চাদেরকে নিয়ে, তারা কিন্তু বাবার বা মায়ের আগে আগে হাঁটে, আগে আগে দৌড়ায়। আমরা যখন নানাবাড়ি যাইতাম মা বাবার সাথে, তখন কি করতাম, মা বাবার আগে আগে দৌড়াতাম, হাঁটতাম, আগে আগে যাওয়ার চেষ্টা করতাম। তো লোকমান হাকিমের সন্তান সেও নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য সে আগে আগে দৌড়াচ্ছিল, আগে আগে হাঁটছিল। হঠাৎ করে লোকমান হাকিমের সন্তানের পায়ের মধ্যে একটা মৃত জানোয়ারের হাড্ডি তার পায়ের মধ্যে ঢুকে যায়। মৃত জানোয়ারের হাড্ডি যখন তার পায়ের মধ্যে ঢুকে যায়, তার পাটা পায়ের মধ্যে এক পাশ থেকে ঢুকে অন্য পাশে বের হয়ে যায়। সে ব্যথায় কাতর হয়ে যায়। লোকমান হাকিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে এভাবে আর তো সামনে অগ্রসর হওয়া যাবে না, কি করা যায়? সঙ্গে সঙ্গে তিনি সেখানে তাঁবু গাড়লেন এবং সেখানে তিনি অবস্থান করলেন। তো একটা দিন যখন পার হয়ে গেছে, অনু মল্লিক তিনি লিখেছেন আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপরে এমডি মিলন মিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। তারপরে আল্লাহ কি রে রাজওয়ার লেখছেন আলহামদুলিল্লাহ। এরপরে অনেকে কমেন্ট করছেন, সকল জাযাকাল্লাহ খায়রান। অনু মল্লিক আপনাকে সুন্দর লাগছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি একটা সুন্দর লোকেশনে আছি, এই যে দেখেন আমার সামনে পুকুর, পিছনে এই যে একটা তাঁবুর মতো আছে, এই যে এখানে বসছি গ্রামের ভিতরে, গ্রামের মানুষ। যাক, যেটা বলতেছিলাম, আমরা আলোচনা সামনে অগ্রসর করি। তো লোকমান হাকিমের সন্তান যখন আগে আগে হাঁটতেছিল, মৃত একটা জানোয়ারের হাড্ডি তার পার মধ্যে ঢুকে যায়। পার মধ্যে ঢুকে এক পাশ থেকে অন্য পাশে বের হয়ে যায়। লোকমান হাকিম সেখানে তাঁবু স্থাপন করলেন এবং সে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করলেন, আল্লাহ অনু মল্লিক, আপনি কি বিবাহিত না জিএফ আছে? ভাই বোন, আসলে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ও আচ্ছা, মাশাআল্লাহ। তো আসলে ইসলামে আল্লাহ তাআলা বিবাহকে হালাল করেছেন, বিবাহ হালাল করেছেন, বিয়ের পর আর প্রেম, জেনা, ব্যভিচার এটাকে হারাম করেছেন। আমি আলহামদুলিল্লাহ বিবাহিত, হালাল রিলেশনে আছি, কোনো জিএফ টিএফ নাই আমার। আমার একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, এক বছর বয়স, আপনারা তার জন্য দোয়া করবেন। লোকমান হাকিম আলাইহিসসালাম তিনি অনু মল্লিক হাসতেছেন, হাসার তো কোনো কথা বলি নাই। জান পাখি, মা বাবার মনে কষ্ট দিয়ে, মা বাবার মনে কষ্ট দিয়ে এবাদত করলে কি এবাদত হবে? এটা বলছি আমি আপনাকে। জান পাখি, মা বাবার মনে কষ্ট দিয়ে এবাদত করলে কি এবাদত হবে? এটা বলছি আমি। দেখেন, এবাদতের সাথে মা বাবার সম্পর্ক নাই। আপনি এবাদত, এটা আল্লাহর হক, এবাদত করলে আপনি আল্লাহর হক আদায় করছেন। আর মা বাবাকে কষ্ট দিলে সেটা মা বাবার হক আপনি নষ্ট করছেন। এর জন্য আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে, জবাবদিহিতার আসতে আওতায় আসতে হবে এবং আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এজন্য মা বাবাকে কষ্ট দিলে যে আপনার এবাদত নষ্ট হয়ে যাবে, আমল আখলাক কিছু থাকবে না, এগুলো না। হ্যাঁ, এর জন্য মা বাবাকে কষ্ট দিচ্ছেন, এর জন্য আলাদা শাস্তি আছে। আর আল্লাহর হক এবাদত, মা বাবার হক হচ্ছে মা বাবার সাথে ভালো আচরণ করা, মা বাবার ভরণ পোষণ, খাওয়ন খরচা ইত্যাদি দেওয়া। যদি বড় হয় ছেলে কাজকাম করে, মা বাবা যদি বৃদ্ধ হয়, বিশেষ করে পিতামাতা যদি বৃদ্ধ হয়, তাদের সাথে উত্তম আচরণ অবশ্যই করতে হবে। এমডি মজরুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আমার দর্শকরাও সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আলোচনা চলছিল, লোকমান হাকিমের বাবা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করছেন, আয় আল্লাহ, সন্তানকে নিয়ে বের হয়েছিলাম নবী দেখানোর জন্য, কিন্তু আপনি বিপদের মধ্যে ফেলে দিলেন। এই মরুভূমির মধ্যে, এই মরুভূমির মধ্যে কিভাবে এই মরুভূমি পাড়ি দিয়ে আমি আমার সন্তানকে নিয়ে নবীর সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেব, এবং কিভাবে, আর আমার গায়ে এত শক্তিও নাই যে আমি তাকে কাঁধে করে নিয়ে এই মরুভূমির পথ পাড়ি দেব। তো এভাবে লোকমান হাকিম বসে বসে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করছেন, আর কোনো কাফেলার জন্য অপেক্ষা করছেন, দেখেন কোনো কাফেলা আসে কিনা, সেই কাফেলায় তিনি রওনা দেবেন। তো এভাবে একটা দিন যখন পার হয়ে গেল, আশ্চর্যজনকভাবে লোকমান হাকিমের ছেলের পায়ে পচন শুরু করছে, পচন ধরেছে, তার পা পচা শুরু করে দিছে একদিনের মধ্যে। তিনি তো খুবই চিন্তিত, ব্যথায় কাতরাচ্ছে সন্তান। লোকমান হাকিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ, তুমি এই মরুভূমির মধ্যে আমাকে এমন কঠিন কোনো পরীক্ষায় ফেলো না যে আমার নিজের সন্তানকে এই মরুভূমির মধ্যে আমাকে দাফন করে যেতে হবে, তাকে এখানে মাটি দিয়ে যেতে হবে, এমন পরীক্ষায় তুমি আমাকে ফেলো না। এভাবে লোকমান হাকিম যখন কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করছেন, ডক্টর আনসারি, আল্লাহ, ডক্টর আনসারি, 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 আনসারি মানে কি? ডক্টর আনসারি, আল্লাহ আকবার। তো এভাবে যখন কেঁদে কেঁদে লোকমান হাকিম দোয়া করছেন, হঠাৎ করে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানের কাছে চলে আসলেন। লোকমান হাকিম তো দোয়া করতেছেন, আর জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম লোকমান হাকিমের সন্তানের পাশে বসে বলছে, বাবা তুমি কেমন আছো? বলে যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু দেখেন না এই যে মৃত জানোয়ারের হাড্ডি পার মধ্যে ঢুকে পা পচন শুরু করেছে, তো আমি সবর করতেছি, আল্লাহ তাআলা হয়তো এই সবরের বিনিময়ে কিছু অবশ্যই দান করবেন। তো লোকমান হাকিমের সন্তানকে জিবরাইল আলাইহিস সালাম তো সালাম ডাক দিয়ে বললেন যে তুমি কি আমাকে চেনো? আমি কি? বলল না, আমি তো আপনাকে চিনি না। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি হচ্ছে জিবরাইল। ডক্টর আনসারি তিনি লেখছেন সালাম আলাইকুম। সালাম আলাইকুম বলতে হয় না, আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম শব্দটা ভুল, বলতে হবে কি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো লোকমান হাকিমের সন্তান বললেন যে আপনি জিব্রাইল? জিব্রাইল আলাইহিস সালাম বললেন হ্যাঁ আমি জিব্রাইল, তোমাকে দেখতে আস তোমাকে দেখতে আসলাম। এবং সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম তার পাটা, তার হাতটা লোকমান হাকিমের ছেলের পায়ে যখন মেসেজ করে দিলেন, মাসেহ করে দিলেন, সঙ্গে সঙ্গে তার পা সুস্থ হয়ে গেল। আলহামদুলিল্লাহ। শায়েখ জিগা আপসে। তো সঙ্গে সঙ্গে লোকমান হাকিমের ছেলে এসে তার বাবাকে ডাক দিল, আব্বা আর দোয়া করতে হবে না, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করছেন। এই দেখেন আপনি আমাকে নবী দেখানোর জন্য নিয়ে বের হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আমাকে নবীর শিক্ষক নবীর শিক্ষক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দেখাই দিয়েছেন। এবং এই দেখেন সবর করার কারণে আল্লাহ তাআলা আমার পাকে সুস্থ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো সঙ্গে সঙ্গে লোকমান হাকিম তিনিও চলে আসলেন। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন তোমাদের পুরস্কার এখানেই শেষ না। A K M Uddin, A K M Uddin, সালামুন আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা শুধু এই পুরস্কার দেন নাই, আরো বড় পুরস্কার আছে। সেটা হচ্ছে তোমরা যে এলাকায় রওনা দিয়েছিলে নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য,